আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব DA APW machine 745, এই মেশিনের কিভাবে লেন্থ বড় করতে হয়, ছোট করতে হয়। ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা মারবো, দেখব কতটুকু আছে। দেখেন ভিউয়ার্স, এখানে অনেক বড় আছে, 5 ইঞ্চির মতো আছে। এখন আমরা এটা ছোট করব। ছোট কিভাবে করব? ছোট করতে হলে 132 আছে, আমরা এটা মাইনাস করলে কতটুকু করা যায় দেখা যায়। ভিউয়ার্স, আমরা 80 দিলাম, ঠিক আছে, 80। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা করছিলাম এটা অনেক বড়, 5 ইঞ্চির মতো, এটা আছে 3 ইঞ্চির মতো, ঠিক আছে। এভাবে লেন্থ বাড়াতে হয়, কমাতে হয় মেজারমেন্ট। আগে ছিল কত আমাদের 132। এভাবেই মেজারমেন্ট বড় করতে হয়, ছোট করতে হয়। ভিউয়ার্স, ভিডিওটা ভালো হয়ে থাকলে চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।